কেমন আছেন সবাই প্রিয় ভাই বোনেরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। চলে এলো রমজান, সেই সাথে বলবো আমরা পাল্টাই। একটাই কারণ, রমজানের মাস আমরা অনেক বেশি বেশি আবাদত করব। ওই আবাদতের মধ্যে ছোট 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 অনেকগুলো জিনিস পড়ে। আমরা কাউকে ইফতার দিব, কাউকে খাওয়াবো, সেটা তো অনেক বেশি সব নাকি? তবে আমরা কারো কাছ থেকে কিছু আশা করব না। বিশেষ করে আমাদের সমাজে কিছু প্রচলিত নিয়ম আছে যে রমজান আসছে, আমার ছেলের শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িতে কিছু আসবে, আমার মেয়ের বাড়িতে আমাকে কিছু দিতে হবে মেয়ের শ্বশুর বাড়িতে। আমরা এগুলি থেকে মুক্তি পেতে চাই, আমাদের সমাজটাকে আমরা বদলাই। চলুন আমরা সবাই এক হয়ে আজ থেকে শপথ করি, আমরা আর এগুলো ছেলে শ্বশুরবাড়ি থেকে নেব না এবং দিব না। আমরা দাওয়াত দিয়ে এনে একবেলা খাইয়ে দিব ইফতার। অনেক সওয়াব, নিজে রান্না করে নিজের মন মতো করে পরিবেশন করে খাওয়ানোটা, আমিও খাবো সাথে থেকে, আমার পরিবারের সাথে বন্ধন সুন্দর হবে, ভালো লাগবে দেখতে, কি বলেন? এই যে মানুষকে কষ্ট দিয়ে যার যেমন আছে সে দিতে পারতেছে, যার নাই সে তো দিতে পারতেছে না। ধার করে কর্জ করে মানুষ থেকে এনে সামান্য হলেও নিয়ে যাচ্ছে, সেখানেও খুশি করতে পারতেছে না। তারপর আসতেছে রান্না করে খাওয়াতে দেওয়া, নিয়ে যাওয়া। তারপর আসতেছে ঈদ, ঈদে নতুন কাপড় দেয়া, সেমাই, চিনি, দুধ, তেল যা লাগবে এগুলি নিয়ে আবার মেয়ে শ্বশুর বাড়িতে যাওয়া। আমরা এত শিক্ষিত সভ্য সমাজে বাস করে কেন আমরা এগুলি থেকে বের হতে পারি না? আমি উপার্জন করি কম, ওইভাবেই চলবো। আমি বেশি উপার্জন করি, ওইভাবেই চলবো। আমারটা দিয়ে আমি খাবো, অন্যের দেয়া জিনিস সম্ভব হলে আমি কিছু দিতে চেষ্টা করব। জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লেগেছে। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বা খারাপ লাগার জন্য বলি নাই, বলেছি এই জন্যই আমার ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তো আমাকে যারা ফলো করেন, দেখেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে আপনারাও এগুলো থেকে দূরে থাকবেন। আজকে আমি বন্ধ করলে, কাল আপনি বন্ধ করলে একটা সময় সমাজ থেকে এগুলো দূর হয়ে যাবে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার কথাগুলো শোনার জন্য। তো সামনে রমজান চলে আসছে, সবাইকে রমজান মোবারক। সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।